সেখানে ঘর ভাড়া পাওয়া যাচ্ছে কি না, আর সেখানে নিরামিষ, যারা নিরামিষ খাবার গ্রহণ করেন পুজোর আগে অবশ্যই নিরামিষ খাওয়াটা প্রয়োজন, তো নিরামিষ খাবার খেয়ে যারা যাবেন কিংবা উপাস থেকে যাবেন কি না, এইসব বিভিন্ন বিষয় নিয়ে তো আমি চলে এসেছি আজকে। মানে কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাওয়ার ঠিকানা তো এর আগে আমি এবার তোমাদের বলেছি, তবুও তোমাদের সুবিধার্থে আরও আরেকবার আমি বলছি ভিডিওর মধ্যে সম্পর্কে যদি ঠিকঠাক তুমি না জানো যে কখন তুমি বাস পাবে, ট্রেন পাবে, বা কোন বাস স্ট্যান্ডে নামলে ঠিক হবে, কোন স্টেশনে নামলে ঠিকঠাক যেতে পারবে, তো তাই আরও গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ভিডিওর মধ্যে কিন্তু আমি সমস্তটা জানাতে চলেছি। আর ঠিক কটার সময় খুলে যায় মন্দির ঠিকানাটা এবার তোমাদের আমি জানাবো যে যারা বাসে করে আসবে তারা কোথায় নামবে।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল আর নতুন বছরের অনেক শুভেচ্ছা জানাই প্রথমেই সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে। Happy new year. এই নতুন বছরটা সকলের প্রত্যেকের ভীষণ ভীষণ ভালো কাটুক। নতুন বছর সবার নতুন নতুন শুভ বার্তা বই নিয়ে আসুক। আর সাথে বলবো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আর আজকের ভিডিও শুরু করতে চলেছি ভীষণ ইম্পর্টেন্ট কিছু বিষয় নিয়ে। আমি চাই তোমরা কিন্তু প্রথম থেকে শেষ অবধি সাথে থাকো এবং দেখতে থাকো যে ভিডিওর মধ্যে কী আলোচনা হতে চলেছে। আর প্রত্যেকটা আলোচনার বিষয় কিন্তু অতীব মূল্যবান, তাই বলবো কেউ স্কিপ করে যেও না। স্কিপ করলে সে বিষয়টা তোমরা জানতে পারবে না। তো চলো বেশি কথা না বলে প্রতিদিনকার মতন শুরুতে তোমাদের একটু ফুল দেখিয়ে নিলাম যেরকম দেখাই। তো এবার কিন্তু আমি ভিডিওটা স্টার্ট করে দেব।
তো হ্যালো বন্ধুরা, ভিডিওটা শুরু করছি। প্রথমেই বলবো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তো যাই হোক, তো এইবারের যে ভিডিওটা আমি আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি, এটা কিন্তু আরও আরও টাফ গুরুত্বপূর্ণ বিষয় হতে চলেছে। কারণ এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে চলেছ মানে অল বিষয় সম্পর্কে, বিষয়বস্তু সম্পর্কে, মানে কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাওয়ার ঠিকানা তো এর আগে আমি এবার তোমাদের বলেছি, তবুও তোমাদের সুবিধার্থে আরও আরেকবার আমি বলছি ভিডিওর মধ্যে অল ডিটেলস সব কিছু জানতে পারবে। শুধু তাই নয়, ধরো কোথাও এক জায়গায় তুমি যাবে, যাওয়ার আগে সেখানে সম্পর্কে যদি ঠিকঠাক তুমি না জানো যে কখন তুমি বাস পাবে, ট্রেন পাবে, বা কোন বাস স্ট্যান্ডে নামলে ঠিক হবে, কোন স্টেশনে নামলে ঠিকঠাক যেতে পারবে। তো সেখানে গিয়ে তুমি ঠিকঠাক অনেকটা সময় লাগে যেহেতু ভিড় হয়, কিভাবে ফিরে আসবে আর কী বারে বন্ধ থাকবে, খোলা থাকবে, এই নিয়ে আমি আগে ভিডিও করেছি। কোন সময়ের মধ্যে গেলে পরে ঠিকঠাক সময়ে পৌঁছতে পারবে, মায়ের দর্শন পাবে, আর ঘর ভাড়া পাওয়া যায় কি না, এটা একটা ইম্পর্টেন্ট বিষয় এখানে আছে যে সেখানে ঘর ভাড়া পাওয়া যাচ্ছে কি না। আর সেখানে নিরামিষ, যারা নিরামিষ খাবার গ্রহণ করেন, পুজোর আগে অবশ্যই নিরামিষ খাওয়াটা প্রয়োজন, তো নিরামিষ খাবার খেয়ে যারা যাবেন কিংবা উপাস থেকে যাবেন কি না, এইসব বিভিন্ন বিষয় নিয়ে তো আমি চলে এসেছি। আজকের ভিডিওটা কিন্তু তাই আরও গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ভিডিওর মধ্যে কিন্তু আমি সমস্তটা জানাতে চলেছি। আর ঠিক কটার সময় খুলে যায় মন্দির, কটা পর্যন্ত ঠিকঠাক খোলা থাকে, বন্ধ হয়ে যায়, মা কখন চলে যান, এইসব সমস্ত বিষয় নিয়ে চলে এসেছি। আর শুধু তাই নয়, এর আগেও তোমাদের বলেছি যে এই ভিডিওগুলো কিন্তু আমি বিভিন্ন রকম এই ইউটিউবেরই বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দাদা ভাই বোনেরা পোস্ট করছে, এবং যারা পোস্ট করছে অবশ্যই যারা একদম সঠিক খবর দেয় তাদের চ্যানেলের সাথে আমি যুক্ত আছি, মানে তাদের ভিডিও দেখি, তো সেগুলো দেখি আমিও কিন্তু তোমাদের কাছে তো সেই বিষয়ে ভিডিও তৈরি করে জানাই। তো যাই হোক, এইভাবেই আমি মানে খবরগুলো পেয়ে থাকি। আমি কিন্তু ওখানে যাই না, তো এই নেট মাধ্যমেই আমার সমস্ত খবর পাওয়া এবং তোমাদেরকে জানানো। তো যাই হোক, চলো ভিডিওটা কিন্তু শুরু করে দিই। আর ভিডিওর প্রথমেই আমি বলবো যে এটা তো তোমরা জানোই বর্ধমানে, তো বর্ধমানে কিন্তু বিভিন্ন রকমের কিন্তু মানে রাজরাজাদের স্মৃতি, এবং ওখানে জানো বিভিন্ন রকমের মন্দির, 108 মন্দির রয়েছে। তো এরপরেই কিন্তু উল্লেখযোগ্যভাবে এখন কিন্তু আবার গড়ে উঠেছে কৃষ্ণকালী মায়ের মন্দির। তো যাই হোক, তো আজকে সেই বিষয়ে পুরোপুরি ডিটেলস সব কিছু জানাতে চলেছি তোমাদের। আর কি বলবো, একই কথা, ভিডিওটাকে কন্টিনিউ করো, কেউ স্কিপ করো না, তো নাহলে জানতে পারবে না মূল বিষয়বস্তু সম্পর্কে। তো আগেই আমি আরেকবার বলে নিই যে কৃষ্ণকালী মায়ের মন্দির বর্ধমানে ঠিক কোথায়, আরও একবার তোমাদের জানিয়ে দিচ্ছি। আর সেই সঙ্গে জানাবো বাসে আসলে তোমরা কোন বাস স্ট্যান্ডে নামলে তোমাদের ঠিকঠাক পৌঁছতে পারবে এবং ট্রেনে আসলে ঠিকঠাক কিভাবে পৌঁছাতে পারবে।
তো চলো বন্ধুরা, ঠিকানাটা আবার একবার তোমাদের জানিয়ে দিই। বেলেরা বৈকুণ্ঠপুর পোস্ট অফিস, বর্ধমান, জেলা বর্ধমান। তো যাই হোক, তোমাদের জানিয়ে দিতে পারলাম আবারও একবার ঠিকানাটা। এবার তোমাদের আমি জানাবো যে যারা বাসে করে আসবে তারা কোথায় নামবে, নামলে পরে ঠিকঠাক কিন্তু মায়ের মন্দিরে পৌঁছাতে পারবে। তো আমি বলবো বাসে করে যারা আসবেন, তো যেখান থেকে আসেন, বর্ধমান থেকে বা কালনা থেকে যেখান থেকে আসেন, আপনারা কিন্তু পঞ্চ বলে একটা বাস স্ট্যান্ড আছে, তো সেখানে নামলে কিন্তু সরাসরি মায়ের মন্দিরে আসতে পারবেন। এবং 10টা টাকা কিন্তু টোটো ভাড়া নেবে, এর বেশি কিন্তু নেবে না। তো সরাসরি কিন্তু মন্দিরে আসতে পারবে। তো এবার আমি বলে নিই রেলের ব্যাপারটা, যারা ট্রেনে করে আসবেন তারা কিভাবে আসবেন। তো যারা ট্রেনে করে আসবেন, তো তারা যারা সরাসরি আসবেন তারা কিন্তু স্টেশনে নেমে, বর্ধমান স্টেশনে নেমে মায়ের মন্দিরে আসতে পারবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, যারা লোকাল ট্রেনের মাধ্যমে আসবেন তারা গাংপুর বলে একটা স্টেশন আছে, সেখানে নামলে পরে কিন্তু 25 টাকা ভাড়া নেবে টোটোতে। তো 25 টাকা ভাড়া নিলে কিন্তু সরাসরি কিন্তু মায়ের মন্দিরে পৌঁছিয়ে যেতে পারবেন। তো এটা আমি বলে নিলাম বাস এবং ট্রেনের সুবিধা, মানে যেটা সুবিধা পেলে যেভাবে আপনারা ভালোভাবে আসতে পারবেন সেই বিষয়। এবার জেনে নেওয়া যাক অন্য অন্য বিষয় সম্পর্কে। হ্যাঁ, তো এবার আমি বলবো সেই কথাটা যেটা হচ্ছে সবার মনে প্রশ্ন থাকে যে মায়ের মন্দিরে যাব তাহলে কি উপোস করে যেতে হবে নাকি এমনি যেতে পারবো? তো মানে সেক্ষেত্রে আমি বলবো এটা আপনাদের পুরোপুরি মনের ব্যাপার। তো যাদের যেরকম খুশি সেভাবে আসতে পারেন, উপোস করেই যে আসতে হবে এমন কোনো মানে নেই। তো ভাত না খেলেও আসতে পারেন, ভাত না খেয়েও আসতে পারেন, নিরামিষ কিছু খাবার খেয়ে আসতে পারেন, সেটা পুরোপুরি মনের ব্যাপার। আর যাদের সম্ভব তো সেইভাবে আসতে পারেন যে উপাস করে আমি থাকতে পারবো সেরকম মানুষ, সেটা পুরোপুরি আপনাদের উপর ডিপেন্ডেন্ট। আর আরেকটা প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে এই যে মায়ের মন্দিরের এখানে তো কোনো নিরামিষ হোটেল আছে কিনা, মানে নিরামিষ খাওয়া দাওয়া যারা করেন, অনেকেই নিরামিষ খাওয়া দাওয়াই কিন্তু করেন, আর পুজো দিতে আসলে অবভিয়াসলি নিরামিষ জিনিসই কিন্তু খাওয়া হয়, আমরা কিন্তু নিরামিষ জিনিসই খাই। তো সেই জন্য সে প্রশ্নের উত্তর নিয়েও আমি চলে এসেছি। তো সেরকম কিন্তু হ্যাঁ অবশ্যই পাবেন, ওখানে কিন্তু সেরকম হোটেলের ব্যবস্থা আছে যেখানে কিন্তু পুরোপুরি নিরামিষ। তো আপনাদের আরও একটা চিন্তা গেল।
এবার আসছি আমি 2 নম্বর প্রশ্ন, যেটা জানার জন্য কিন্তু সবার কিন্তু আগ্রহ মনে জেগে উঠবে। আর এটা কিন্তু সত্যি আমাদের কোথাও বেড়াতে গেলে কিন্তু এগুলো কিন্তু দরকার, খাওয়া দাওয়া, থাকা, এগুলো কিন্তু প্রত্যেকটি মানুষের কিন্তু প্রয়োজন জানা সেই সম্পর্কে। তো হ্যাঁ, তো মন্দিরের পাশে কিন্তু, মায়ের মন্দিরের পাশে কিন্তু ঘর ভাড়া অবশ্যই পাওয়া যাচ্ছে। তো আপনাদের যাদের যাদের খুশি আপনারা কিন্তু ঘর ভাড়া নিতে পারেন। হ্যাঁ, তো এবার চলে আসবো পরবর্তী কথায়। তো অনেকেই কিন্তু পুজো দিতে এসে কিন্তু অনেকেই কিন্তু এই সুবিধা চান যে এসে ভালো করে পুজো দেব। যে বিষয়ে কিন্তু আমি একটা ভিডিও করেছিলাম, কোন সময় আসলে ফাঁকা থাকবে কি না আসলে ফাঁকা থাকবে। তো আমি কিন্তু আরও আজকে জানাতে চলেছি যে ঠিকঠাক মানে সঠিক সময় যে কখন খোলে মন্দির, কখন বন্ধ হয়, মা কতক্ষণ থাকেন সেই বিষয়ে। তো সেই বিষয়ে তোমাদের জানাচ্ছি যে মন্দির কিন্তু সকাল 6টা থেকে 7টার মধ্যে, 7:30টার মধ্যে খুলে যায়। তারপরে যা থাকে, ধরো মন্দির খুললে তো পরিষ্কার করা কাজকর্ম থাকে। আর মা কখন আসেন, মঙ্গলা মা, যাকে দেখার জন্য অধীর অপেক্ষা আমাদের এই দু নয়ন, তাই তো? তো মা কখন আসছেন সেটা হচ্ছে মা 10:30 থেকে 11টার মধ্যে কিন্তু মা মন্দিরে পৌঁছিয়ে যান, ঠিক আছে? তো তোমরা কিন্তু আর যেটা হচ্ছে আসল, আরও একটি আসল বিষয়, মেইন পয়েন্ট, যেটা হচ্ছে 4টা অবধি মন্দির খোলা থাকে। তোমাদের কিন্তু এই সময়ের মধ্যে কিন্তু অবশ্যই পৌঁছতে হবে। আর সন্ধ্যা হতে না হতেই কিন্তু মা সন্ধ্যা, যেই সন্ধ্যা সন্ধ্যা হয়ে যায় 4টের পরে মা কিন্তু সন্ধ্যা আরতি দিয়ে কিন্তু মন্দির বন্ধ করে দেয়। তো এটা কিন্তু জানার একটা মূল বিষয়। এটা ঠিকঠাক জানতে পারলে এই আসা যাওয়ার ঠিকঠাক ঠিকানা, কোথায় নামবেন না নামবেন, এবং তারপরে কটা অবধি কিভাবে থাকবেন, কটায় সময় মা আসে, এগুলো জানতে পারলে কিন্তু মানে আরও একটা ভালো উপকার কিন্তু হয়। এবার চলে আসবো আমি কোন দিন মন্দিরে বেশি ভিড় থাকে আর কোন দিন কম ভিড় থাকে। তো এই বিষয়েও আমি একটা ভিডিও করেছি, শুধু সেই বিষয়ে জানিয়েছি যে মন্দির কবে ফাঁকাভাবে পুজো দিতে পারবেন, সেটা অবভিয়াসলি শুক্রবার। আর যে দুদিন বেশি অত্যাধিক পরিমাণে ভিড় থাকে সেটা হচ্ছে শনিবার আর মঙ্গলবার, এই দুদিন কিন্তু প্রচুর পরিমাণে ভিড় থাকে। তো যাই হোক, আশা করছি যে এটা ক্লিয়ার পুরোটা অনেকটা বিষয় কিন্তু তো আপনাদের কাছে কিন্তু আমি ক্লিয়ার করে দিতে পেরেছি।
এবার কিন্তু আরও একটি বিষয় নিয়ে চলে আসছি, যে বিষয়টা হচ্ছে এটা অনেকের মনে আসে যে পুজো দিতে যাবে তাহলে কি বাড়ি থেকে জিনিসপত্র নিয়ে যেতে পারবে কি পারবে না, আর মন্দিরের ওখানে পুজো দেওয়ার মতন সঠিক ব্যবস্থা আছে কি না নেই, তাই তো? তো হ্যাঁ বন্ধুরা, আবার চলে আসলাম সেই প্রশ্নে যে পুজো দিতে মানে আসতে হলে কি করতে হবে, মানে পুজোর কি জিনিসপত্র নিয়ে আসা যাবে? হয়তো আপনারা মনে করেছেন ফুল নিয়ে আসবো, মালা নিয়ে আসবো, ধূপ নিয়ে আসবো, বিভিন্ন রকমের যা হয় আমরা যা করি আর কি পুজো দিতে গেলে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই নিয়ে আসতে পারবেন, কেন নিয়ে আসতে পারবেন না? আপনাদের মনে যা চায় তাই মায়ের জন্য নিয়ে আসতে পারেন, কোনো অসুবিধা নেই। আর যা যেটা আর কি মানে ওখানে কিন্তু মায়ের ডালা পাওয়া যায়, পুজোর কেনার ডালা। তো এবার আপনাদের আমি জানাবো যে কতটা মানে প্রাইসের, মানে একদম ন্যূনতম প্রাইস কতটার থেকে শুরু হয়েছে ডালার। ওখানে কিন্তু সবই পাওয়া যাচ্ছে, মায়ের ফটো, বিভিন্ন রকমের ফুল, বিভিন্ন রকমের যা হয় আর কি মাকে পুজো দেওয়ার সমস্ত সামগ্রী। তো ন্যূনতম হচ্ছে 50 টাকা প্রাইস থেকে কিন্তু শুরু হচ্ছে সেখানে ডালা। তারপরে তো বুঝতেই পারছেন সব জায়গায় থাকে বেশি, মানে নিচু থেকে শুরু করে উঁচু পর্যন্ত বিভিন্ন রেঞ্জের জিনিসপত্র, তো সেই রকমই রয়েছে। তো আশা করছি আপনাদের আরও অনেক বিষয় তুলে ধরতে পারলাম, মানে জানাতে পারলাম, তুলে ধরতে পারলাম বলছি মানে জানাতে পারলাম। আর বর্তমান সময়ে কিন্তু ভিডিও করার কোনো অনুমতি নেই মায়ের মন্দিরে, সেখানে কিন্তু লেখাই আছে পোস্টারে যে সেখানে ছবি তোলা, ভিডিও করা পুরোপুরি নিষেধ। তো আর হ্যাঁ, আরও একটি বিষয় ছিল যেটা হচ্ছে সেখানে পায়খানা বাথরুমের ব্যবস্থা, কলের ব্যবস্থা আছে কি না। সেটা তো আছেই, কল তো তৈরি হচ্ছিল, তোমাদের একবার ভিডিওর মধ্যে আমি জানিয়েছিলাম। তো হ্যাঁ, অবশ্যই ব্যবস্থা আছে এবং ব্যবস্থা হয়ে গেছে। তো কিছুদিন আগেও কাজ হয়েছিল না, বর্তমানে হয়ে উঠেছে কাজকর্ম ঠিকঠাক, মানে সেখানে কিন্তু পায়খানা বাথরুম, কলেরও ব্যবস্থা সব কিছুই রয়েছে। তো যাই হোক, আরও একটা সুন্দর ভিডিও তোমাদের সামনে উপস্থাপনা করলাম। বলো কেমন লাগছে ভিডিওগুলো? তো তোমরা কিন্তু আস্তে আস্তে অনেকে কমেন্ট করছো দেখতে পাচ্ছি। তোমাদের কিছু রিকোয়েস্ট থাকলে আমি বারবার বলবো তোমরা কিন্তু অবশ্যই কিন্তু রিকোয়েস্টটা জানিও, আর পূরণ করার চেষ্টা করব আমি যতটা সম্ভব। এছাড়াও আমার চ্যানেলে কিন্তু বিভিন্ন রকমের ভিডিও রয়েছে, তো তোমরা দেখতে পারো। আর যদি কারোর দেখতে ইচ্ছা করে অন্য ধরনের কোনো ভিডিও, সেটাও তোমরা জানাতে পারো। আর আশা করছি খুব ভালো লেগেছে আজকের ভিডিওটা, বিভিন্ন বিষয় তোমাদের আমি জানাতে পেরেছি। নেক্সট টাইম কিন্তু আরও একটি সুন্দর একটা ভিডিও নিয়ে কিন্তু আমি চলে আসবো, আর তোমরা কিন্তু আশা করছি সেই ভিডিওর অপেক্ষায় তোমরা থাকবে। আজকের ভিডিওটা যদিও বা খুব ছোট হয়ে গেল, আর একটু বড় হলে ভিডিওটা হয়তো ভালো হতো।
তবে ছোটোখাটো হলে পরে তোমাদেরও বেশ শুনতে ভালো লাগবে, তাড়াতাড়ি শেষ হয়ে যাবে ভিডিওটা। মূল বিষয়টা বলে দিলাম তোমাদের সব কিছু, এইভাবে তোমরা অবশ্যই আসতে পারো। তো আর কি বলবো, আজকের মতন ভিডিওটা শেষ করে দিচ্ছি। অন্য কোনো একদিন আসবো অন্য একটা আরও সুন্দর ভিডিও নিয়ে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যাদের যাদের আমার এই ভিডিওগুলো ভালো লাগছে, জানি তোমরা কেউ শেয়ার করবে না, লাইক কমেন্ট করো, আর কমেন্ট করো সবাই, তাতে কিন্তু আমার উৎসাহ খুব বাড়বে আরও একটা ভিডিও আনার জন্য। যারা যারা দেখছো শুধু দিয়ে কমেন্ট করছো না, তাই করো না, সবাই একটা করে কমেন্ট করো, তোমাদের ভালো মন্দ মতামত সব কিছু জানিও। তো আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। আর নতুন বছর, হ্যাপি নিউ ইয়ার, সবাইকে অনেক শুভেচ্ছা জানাচ্ছি আবারও একবার। তো ভালো থেকো, সুস্থ থাকো। চলো ভিডিওটা শেষ করছি, সবাই একসাথে বলি জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। চলো টাটা।